আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প নীতুর জীবন। গল্পটি তাহলে শুরু করি। নীতু বিবাহিত, প্রায় 5 বছর হলো তাদের দাম্পত্য জীবন। সংবাদপত্র দেখে দুই পরিবারের যোগাযোগ ও বিবাহ। কিন্তু নীতু মা হতে পারেনি। নীতুর বর সুমন বাবা হতে, শাশুড়ি মা আভাদেবী ঠাকুমা ও শ্বশুরমশাই দীপেন মিত্র ঠাকুরদা হতে পারেননি। আরও অনেকগুলো সম্পর্ক, যেমন তার দুই ননদ রীতা ও মিতা পিসি হতে পারেনি। এতগুলো না পারার পিছনে একজনই দায়ী, নীতু। কারণ নীতু মা হতে পারেনি। সে ডাক্তারের সাহায্য নিয়েছিল, কিন্তু সুমন আত্মবিশ্বাসী, সে ডাক্তারের কাছে যাবার প্রয়োজন বোধ করে না। সেই প্রয়োজন বোধ তার শাশুড়ি মা শ্বশুরমশাই কেউই করেন না। শুধুমাত্র নীতুর জন্য বিরস দিনযাপন, মা হতে না পারার এক অপমানজনক জীবনযাপন। সুমনও চুপ থেকে বাড়ির সবাইকে সমর্থন করে যায়। না পারার সমস্ত দায় বর্তায় খালি নীতুর উপর। সেদিন সকালে নীতুর এমন তরঙ্গহীন আনন্দহীন জীবনে উপস্থিত হলেন শাশুড়ি মায়ের ছোট যা নীতি ঠাকুরন, শ্বশুরমশাইয়ের ছোট ভাইয়ের বিধবা পত্নী, সেই সুদূর বনগাঁর গ্রাম থেকে। সঙ্গে নিয়ে এলেন ক্ষেতের চাল, ডাল, আলু, মূলো, আরও কত কী। হাতে বানানো মোয়া, নাড়ু, তিলের চাপটি। বেশ হৈ হৈ করে দুদিন কেটে গেল। নীতুর দুঃখ সামান্য লাঘব হলো। তার হাতের রান্নার খুব প্রশংসা হলো। নীতি ঠাকুরন সেই বনগাঁর অজ পাড়া গাঁয়ে ফেরত যাবার আগে বললেন, নীতুকে আমার সঙ্গে নিয়ে যাই। আমাদের ওখানে একজন জাগ্রত সাধু বাবা মাঝে মাঝে আসেন, তার আশীর্বাদে সন্তানহীনাদের সন্তান লাভ হয়। নিমরাজি হলেন বাড়ির সবাই। খুব খুশি খালি নীতু। একটু অন্যরকম জীবন হবে অন্তত কয়েকদিন। সুমন বেজার মুখে বলে, সাবধানে থেকো, তাড়াতাড়ি ফিরে এসো, তোমাকে ছাড়া আমার ভালো লাগে না। নীতু মাথা নাড়ে আর ভাবে, এ কেমন ভালোবাসা, যে ভালোবাসা প্রিয় মানুষকে অন্তর থেকে জড়ায় না, শুধুই যেন প্রয়োজন, রাতের প্রয়োজন, তার কোনো যত্নের দরকার নেই। বাড়ি থেকে বেরোনোর সময় নীতুর চোখে জল, কি জানি কেন। এত মানুষের এত কিছু না হওয়ার দায়ভার নিয়ে গ্রামে এলো নীতু, নীতি ঠাকুরনের সাথে। প্রথমে রেলে, খানিকটা বাসে, তারপর ভ্যানে চড়ে আলের উপর দিয়ে হেঁটে পৌঁছল তার গন্তব্যে। মসৃণ নিটোল এক ঘর। এখানেই থাকেন সন্তানহীনা বিধবা নীতি ঠাকুরন। দেশে জমি জায়গা বেচে শহরে যাওয়ার ইচ্ছা হয়নি তার কোনো দিনও।
পুরো গ্রামটাই তার আত্মীয়, সবাই তাকে চোখে হারায়। নীতি ঠাকুরন সামান্য হেসে বলেন, জানো বৌমা, এই যেখানে সবুজ ক্ষেত দেখছ, এগুলো সব আমাদের। কত ফসল ফলে, আর তার পাশের ওই জমি তোমার শ্বশুরমশাইয়ের। পাশ দিয়ে নাকি রাস্তা তৈরি হবে, তখন তোমার শ্বশুরমশাই ওই জমি বিক্রি করবেন চড়া দামে। নিতু উদাস হয়ে বলে, ওখানে একটুও সবুজ নেই তো, ও জমি কি উর্বর নয়? নীতি ঠাকুরন হেসে বলেন, ওখানে যে বীজ বপন করা হয়নি তাই। তারপর নিতুর দিকে তাকিয়ে বলেন, জানো তো বৌমা, শুধু ক্ষেত থাকলেই ফসল তো হয় না, তাতে উপযুক্ত সময়ে উপযুক্ত বীজেরও প্রয়োজন হয়, তবেই না মাটি মা হবে। নিতু ইঙ্গিত বুঝতে পেরে চোখ নামায়। নীতি ঠাকুরন বলে চলেন, আমি চিনি কমলকে, আমার দূর সম্পর্কের বোনের ছেলে। কথায় কথায় তোমার সঙ্গে তার বিয়ের আগে সম্পর্কের কথা জানতে পারি। সে এখন এখানকার স্কুলের মাস্টার। ভালোবাসো তাকে বৌমা? সে এখনও অবিবাহিত, কেউ জানবে না, কাকপক্ষিতেও না। তার 2 মাস পর বিয়ে। নিতুর চোখে জল। হঠাৎ করে নীতি ঠাকুরনের বুকে ঝাঁপিয়ে পড়ে কাঁদতে থাকে। নীতি ঠাকুরন বলে, বোকা মেয়ে, কাঁদতে নেই, শুধু সময়টাকে হাতের মুঠোয় আনতে হয়। তারপর এক মাসে লক্ষ বার সূর্য ডুবল আর সূর্য উদয় হলো। কমল ও নিতু মুখোমুখি বসল। দুটো ভালোবাসা চোখে চোখ রাখল। অব্যক্ত ব্যথারা শব্দ পেল। দুজোড়া ঠোঁট একবার কাঁদল, একবার হাসল, আর একবার ভালোবাসল। সাক্ষী থাকলো চাঁদ, তারা, সূর্য আর ভালোবাসা। প্রতিজ্ঞাবদ্ধ হলো যোগাযোগ করবে না আর তারা। হৃদয়ে তাদের স্থান রয়েছে। এক মাস পর নিতু কেঁদে কেঁদে বাড়ি ফিরল। সুমনের ভারী দুঃখ তখন জল হলো। 2 মাস পর নিতু রক্তক্ষরণ না হওয়ার সংবাদ জানালো। ব্লাড টেস্ট হলো, সুসংবাদ। প্রদীপ জ্বলল, শঙ্খ বাজল, নিতুর মা হবার স্বপ্ন সাকার হলো। নীতি ঠাকুরনকে সংবাদ জানানো হলো। জয় সাধু বাবা। সাধু বাবাকে অনেক সাধুবাদ, অনেক পূজা প্রণামী পাঠানো হলো। নিতুর অন্তরে জঠরে এক ভালোবাসার জন্ম হলো। একদিনে নিতু মা হবার পরীক্ষায় পাশ করল। শুধুমাত্র নীতি ঠাকুরন জানল, তার মুখ খুশিতে উজ্জ্বল হলো। আর কেউ জানল না, এমনকি কমলও না। আলো জ্বলুক সব অন্তরে। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে সুপর্ণা বসু দে, পাঠে জয়তী। ধন্যবাদ।